আচ্ছা, ভোট দিছইন নি?
দিছি।
কের মাঝে দিছইন?
মোমবাতির বেটা।
মোমবাতি?
হ্যাঁ।
তো আপনাদের এলাকায় মোমবাতির কিরকম সাড়া পড়তেছে?
আরে ভাই, ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ, মোমবাতি বিজয় হবে। আলহামদুলিল্লাহ, মোমবাতি বিজয় হবে।
মোমবাতি বিজয় হবে।
মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, উনি আল্লাহ যদি উনারে বিজয় মালা পরায়, এটা আল্লাহ পরাইবা। এটা কোনো, আমরা খালি সিল দিতাম।
আমরা সিল দিছি।
সন্দেহ নাই।
সন্দেহ নাই।
পাস করবো নি?
পাস করবো, পাস করবো।
হে ভোট বা না ভোট কোনটা দিছইন?
তাহেরী সাহেব।
না দিছইন।
মোমবাতি চিহ্ন নিয়া উনি দাঁড়াই আছেন। আল্লাহর রহমতে আমরা অনুমান করি যে আমরা চুনারুঘাট মাধবপুরে মোমবাতি আমরা জয় লাভ করবো। আলহামদুলিল্লাহ।
আশাবাদী আমরা।
আমরা আশাবাদী।
সবে পাইতো।
আপনি কে দিছইন? আপনি কে দিছইন?
কেন আমি কইতাম কেন তোমার?
আপনি ভোট দিছইন নি?
কেন কইতাম?
এই! সব কেন দিছইন নি? ভোট দিলাইছইন নি?
ও, মোমবাতি।
ভোট খেত দিছইন? দিছইন ভোট?
ডাইরেক্ট মোমবাতি।
মোমবাতি কেমন সাড়া পাচ্ছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পাস করার সম্ভাবনা কতটুকু?
95%।
গণভোট কি দিছেন?
100-র মধ্যে 99% 100-র মধ্যে 99% মোমবাতি, আমি মোমবাতি।
হ্যাঁ, ভোট দিছেন। আপনি কে দিছেন ভোট? মোমবাতি দিছেন? মোমবাতি কেমন সাড়া পাচ্ছেন?
মোমবাতি ভাই 100-র মধ্যে 99 আছে।
আর তোমার সাথে যারা যুবক পোলাপাইন আছে, এরার কি অবস্থা?
সব মোমবাতি।
এলাকার যারা যুবক
এলাকার যত যুবক আছে, নারীরা, মেয়েরা, চাচি, দাদি, উদি সব মোমবাতি।
আর অন্যান্য প্রতীকে ভোট পড়তেছে নি?
অন্যান্য প্রতীক পড়তেছে 100-র মধ্যে 99, 1% পড়তেছে।
1% পড়তেছে। ভাই, ভোট কিসে দিছেন?
ভোট তো অবশ্যই মোমবাতি, ইনশাল্লাহ।
মোমবাতিতে কেন দিলেন?
মোমবাতি যে জোয়ার আমরা দেখতেছি, আশা করি এই আসনে বিশাল ব্যবধানে আমাদের যে গত নির্বাচনে আমরা যেভাবে দেখছিলাম, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই যে ভাবে পাস করছিল, আমরা এই প্রত্যাশা এই বছর আল্লামা তাহেরী হুজুর এই ব্যবধানটাকে ইনশাল্লাহ আমাদের চুনারুঘাট মাধবপুর আসনে রেকর্ড পরিমাণ ভোট পেয়ে ইনশাল্লাহ আগামী সংসদে গিয়ে সংসদ কাঁপাবেন।
আর গণভোটে কি দিলেন?
গণভোটে আপাতত আমি এটা বলতে চাচ্ছি না, এটা আমি ব্যক্তিগতভাবে রাখতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা যাবে ফলাফল, রেজাল্ট আসার পরে আর কি, ইনশাল্লাহ।
ধন্যবাদ।
রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারও কোটি কোটি শুকরিয়া।
জোরে কইবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কুশাইনগর সেন্টার, চুনারুঘাট উপজেলার এটা মডেল স্কুল, প্রাইমারি স্কুল, খুব চমৎকারভাবে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসতেছে, ভোট দিতেছে, উৎসব মুখর পরিবেশে ভোট দিতেছে। আমরা আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আমরা যেটা চেয়েছিলাম, এই জাতির দীর্ঘদিনের আশার আকাঙ্ক্ষা, এই জাতির দীর্ঘদিনের আশার প্রতীক। মানুষ চায় তার ম্যান্ডেট দেওয়ার জন্য, সুষ্ঠু সুন্দর নির্বাচন হওয়ার জন্য। সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য পুরুষ মহিলা উৎসব মুখর পরিবেশে তারা স্বতঃস্ফূর্তভাবে তারা এই কেন্দ্রে এসেছে। পাশাপাশি প্রশাসনের সেনাবাহিনী কর্মকর্তা, পুলিশ প্রশাসন, বিভিন্ন মিডিয়ার ভাইয়েরা, তারাও সুন্দর তাদের দায়িত্ব সুন্দরভাবে আদায় করতেছেন। যারা বিভিন্ন সাপোর্ট রয়েছে, কেউ দেওয়াল ঘড়ির সাপোর্ট, কেউ ধানের চারার সাপোর্ট, কেউ মোমবাতির সাপোর্ট, প্রত্যেকে কিন্তু তার আপ্রাণ চেষ্টা করতেছে তার ক্যান্ডিডেটকে বিজয় করার জন্য। এটা তো আমরা চেয়েছিলাম ওই যে 2000 ছেলে রক্তের বিনিময়ে এই দেশ একটা ভোট দেওয়ার একটা পরিবেশ এসেছে। এই ভোট দেওয়ার জন্য মানুষের যে দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা, আমরা বলবো যে না, রাজনীতি না হাঙ্গামায় দাঙ্গা নয়, খুন খারাপি নয়, মারামারি নয়, কেন্দ্র দখল নয়, স্বতঃস্ফূর্তভাবে আপনারা প্রতিযোগিতার নিয়ে আপনারা ভোটের চালিয়ে যান। সকাল 8টা থেকে ভোট কেন্দ্র ভোট হইতেছে। আমি সর্বপ্রথম ফজরের নামাজ পড়ে এসেই আমার আম্মা জান, আমার আব্বা তো পৃথিবীতে নাই, আমার আম্মা জানকে নিয়ে এসে আমি ভোট কেন্দ্র ভোট দেই। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর পরিবেশে ভোট চলতেছে।
কিসে ভোট দিচ্ছেন?
আমি তো আপনারা জানেন, আমি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের একজন নিবেদিত কর্মী। আমি মোমবাতিতে ভোট দিয়েছি। আমি মোমবাতিতে ভোট দিয়েছি, কেন দেব না? যার জন্য আমার এই গোটা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি ওনার সাথে ছিলাম, আমি আছি, থাকবো আপনাদের স্বতঃস্ফূর্তভাবে।
কেমন সাড়া পাচ্ছেন আপনার কেন্দ্রে?
আলহামদুলিল্লাহ, আমার কেন্দ্রে তো আমি তো শতকরা 80%, 85% ভোটের আশাবাদী। মানুষ যেভাবে পুরুষ মহিলা ভোট দেওয়ার পরেই মোমবাতির জয়ধ্বনি, তাদের মুখে আমার দিকে তাকাই একটা মুচকি হাসি দেয়, এটাই আমি বুঝতে পারি যে আমার দিকে সিল পড়ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আপনি কিসে ভোট দিলেন?
ধানের শীষে। আমার যৌবনের প্রথম প্রেম, যৌবনের প্রথম ভালোবাসা, যৌবনের প্রথম আবেগ, এই ধানের শীষে আমি ভোট দিয়েছি। আশা করি এই দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য, হ্যাঁ, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আশা করি উনি দেশের মানুষের জন্য কাজ করবেন, দেশের মানুষ যা চায় তাই করবেন উনি, আমি বিশ্বাস করি ওনার দ্বারা ভালো কিছু হবে, এই আশ্বাস, এই বিশ্বাস আমার আছে। এই জন্য আমি ধানের শীষে ভোট দিয়েছি এবং ধানের শীষের জন্য আমি কষ্ট করেছি অনেক দিন, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ আমি ধানের শীষে ভোট দিতে পেরেছি। এই যে ধানের শীষে ভোট দিয়েছি।
আর গণভোটে কিসে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, গণভোটে আমি না ভোট দিয়েছি। ওকে।
আচ্ছা, আপনার ধানের শীষে কতটুকু সাড়া পাচ্ছেন আপনার এই
না, অবশ্যই আমাদের এদিকে অনেক ভোট পড়েছে ধানের শীষে। হ্যাঁ, আমি আমার ফ্যামিলির যারা আছে সবাই ধানের শীষে ভোট দিয়েছে।
আর আপনি কতটুকু আশাবাদী আপনার ধানের শীষ প্রতীক নিয়ে?
আমার ধানের শীষ প্রতীক নিয়ে ইনশাল্লাহ আমাদের সেন্টারে বিশাল ব্যবধানে ধানের শীষ জয়যুক্ত হবে, এটা আমার আশ্বাস এবং আমার বিশ্বাস।
Thank you, thank you. আপনি কিসে ভোট দিলেন?
ভোট কিসে দিলেন?
আলহামদুলিল্লাহ।
কিসে ভোট দিলেন?
আলহামদুলিল্লাহ।
কোন প্রতীকে ভোট দিয়েছেন?
আলহামদুলিল্লাহ।
না, আপনি কিসে ভোট দিলেন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ।
শুধু আলহামদুলিল্লাহ বলবেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একজনকে তো ভোট দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছি।
আপনার পছন্দের প্রার্থীকে দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
আর গণভোটে কিসে ভোট দিলেন? গণভোটে?
আলহামদুলিল্লাহ।
সবকিছু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ভোট দিছইন নি? কের মাঝে দিছইন?
না, না, আপনি কইলেন সমস্যা নাই, আপনার আপনার তো অবশ্যই, আপনার অবশ্যই এটা নাগরিক অধিকার আছে, যে কোনো একজনের ভোট দেওয়ার অধিকার আছে।
কইলেন সমস্যা নাই।
মানে আপনি যেটার মাঝে ভোট দিছেন, এটাই কইবেন। কে দিছেন ভোট? মোমবাতি দিছেন।
ধানের ছড়া।
তো ধানের ছড়া দিছো যে, এখন কোন আশায় ধানের ছড়া ভোটটা দিছো?
ধানের ছড়া দিছি, ভবিষ্যতে আমরা আশাবাদী আছি।
যে পাস করবো উনি?
পাস করবো রে।
ধানের ছড়া পাস করবো নি?
আর ধানের ছড়া পাস করার সম্ভাবনা আছে নি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এই গণভোটে কোনটা দিছেন?
গণভোটে দিছি আমি ছড়ি।
না।
না দিছো?
তার মানে, হ্যাঁ, না, না।
ও, না, না, নার মাঝে।
কোনটা দিছেন?
নার মাঝে দিছি।
নার মাঝে দিছেন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, thank you.
হ্যাঁ।
আচ্ছা, স্যার, আপনি কিসে ভোট দিলেন? কিসে ভোট দিলেন? ধানের ছড়াত। তো ধানের ছড়াত যে ভোট দিলেন, কেন ধানের ছড়া ভোট দিলেন? ধানের ছড়া কি আপনার এলাকার উন্নয়ন করবে?
উন্নয়ন করবো।
আপনি কি আশাবাদী?
আশাবাদী।
তো আপনার এলাকায় কোন প্রার্থীর ভোট বেশি পড়তেছে?
ধানের পড়তেছে বেশি।
পাস করার সম্ভাবনা কে আছে?
পাস করাই
ধানের ছড়াই। আর গণভোটে কিসে ভোট দিলেন? গণভোটে? গণভোটে কি হ্যাঁ দিছেন নাকি না দিছেন?
না।
না দিছেন?
নাও দিছি না।
তো কোনটা দিছেন? হ্যাঁ দিছেন নাকি না দিছেন? একটা গণভোট আছে না, ওই যে আপনার গোলাপি একটা ব্যালট দিছে না, ওই ব্যালটে কোনটার মাঝে ভোট দিছেন আপনি?
যে ভোট দিছি না, যে এমনি দিয়েছি।
এমনি দিলাইছেন? আচ্ছা, ঠিক আছে, thank you. চাচা, ভোট দিছেন?
দিছি।
কে দিছেন?
ধানের ছড়া।
ধানের ছড়া দিছেন? ও আচ্ছা, ধানের ছড়াত ভোট কেমন পড়তেছে কেন?
মোটামুটি ভালোই পড়তেছে।
সবচেয়ে বেশি পড়তেছে কোনটা?
সবচেয়ে বেশি তো আশা রাখি ধানের ছড়াই পড়বো।
ও, পাস করার সম্ভাবনা কতটুকু ধানের ছড়া?
এটা তো 80% কত করবো না।
আচ্ছা, আচ্ছা। আর গণভোটে কে দিছেন?
হ্যাঁ।
হ্যাঁ দিছেন। ধন্যবাদ। চাচা, ভোট দিছেন নি? দিছি। কে দিছেন?
মোমবাতি।
মোমবাতি? মোমবাতি আপনি পাস করবো নি?
পাস করবো।
আচ্ছা, আচ্ছা।
চাচি, ভোট দিলাইছেন নি?
কে দিছেন? কে দিবেন? দেয়াল করে দিবেন?
ঘড়ি, ঘড়ি। চুরি ধরলেও ঘড়ি, জব করে ফেলাই দিলে ঘড়ি।
ঘড়ি।
ঘড়ি। এই যে ঘড়ি।
কথা বলে অসুবিধা আছে।
না, আপনার মনে তো একজন প্রার্থী আছে, যে পছন্দের প্রার্থী আছে। সুর কিরকম?
সুর আমি তো দেখতেছি কেন ধানচড়া সুর বেশি।
ধানচড়া সুর বেশি? হ্যাঁ। পাস করার সম্ভাবনা বেশি কার?
বেশি কার বলতে এখানে খালি পাস করলে কোনো হইব না।
না, এখানে বেশি কার আপনার?
এখানে মনে হয় 2-4 ভোট বেশি হইলে পাস করবো ধানচড়ায়।
ধানচড়া পাস করবো।
কি তো হবে? কে দিছেন?
হ্যাঁ? কে দিছইন? মোমো। দিছইন?
দিছি, আল্লাহ যারে দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার এরিয়াতে আপনার ধানের শীষের কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো। ভালো, ভালো, ভালো।
পাশ করার সম্ভাবনা কতটুকু আছে চুনারুঘাট মাধবপুরে?
আমি আর বলার দরকার নাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
100% ইনশাআল্লাহ।
দিছইন নি? কের মাঝে ভোট দিছইন? দানাছড়া। দানাছড়া দিছইন? হ্যাঁ। দানাছড়া কেরে দিছইন? কেরে দিছইন?
দিছি আমার মন
আচ্ছা, আচ্ছা, তে একটা আছিল না গণভোট? হ্যাঁ। এটা আমি কোনটা দিছইন?
না।
না দিছইন? হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।